দর্শক, রাজধানীর evercarehospital থেকে যুক্ত হয়েছি আমি রিফাত ইসলাম সাগর। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বেশ কিছুদিন ধরে কিন্তু বেগম khaleda Zia evercarehospital-এ ভর্তি রয়েছেন এবং তার শারীরিক যে পরিস্থিতি সেটির উন্নতি না হতে কিন্তু কালকে অর্থাৎ আগা গতকালকে যে তার লন্ডন যাত্রা যে যাত্রা ছিল সেটি কিন্তু কিছুটা বিলম্ব হয়েছে। কারণ আমি যদি আপনাকে জানিয়ে রাখি যে কাতার যে এয়ার অ্যাম্বুলেন্সটি ছিল সেটি তান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু এখনো বাংলাদেশে এসে পৌঁছাতে পারেনি। সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার যে সেক্ষেত্রে কিন্তু বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা কিছুটা বিলম্ব হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এয়ার অ্যাম্বুলেন্স বিলম্বের কারণে বিএনপি চেয়ারপারসনের khaleda Zia লন্ডন যাওয়ার প্রক্রিয়া পিছিয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে আজ দিনের যে কোনো সময় এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। শারীরিক অবস্থা সহ চিকিৎসকদের অনুমতি মিললে আগামীকাল রোববার দিনের প্রথম ভাগে তাকে লন্ডন নেওয়া হতে পারে। এদিকে আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। গতকাল শুক্রবার সকালে লন্ডন থেকে দেশে ফিরেই শাশুড়ি খালেদা জিয়ার সাজ শয্যা পাশে যান পুত্রবধূ ডক্টর Zubaida Rahman. দর্শক, আপনি যে জানিয়ে রাখি যে এই যে বেগম খালেদা যে শারীরিক যে পরিস্থিতি সেটির কারণে কিন্তু কালকে আমরা দেখেছি যে সকালে ডক্টর Zubaida Rahman তিনি কিন্তু বাংলাদেশে আসেন এবং তিনি এয়ারপোর্টে ল্যান্ড করার সাথে সাথে কিন্তু তিনি ডিরেক্ট এখানে যে তার শাশুড়ি অর্থাৎ বেগম খালেদা যে এখানে ভর্তি রয়েছেন এভার কেয়ারে এভার কেয়ারে আসেন এবং এখানে কিন্তু বেশি কিছুক্ষণ তিনি অবস্থান করেন এবং যাচাই বাছাই করে কিন্তু তিনি আবার তার ধানমন্ডিতে তার মায়ের বাসায় ফিরে যান। এবং আমরা রাতেও দেখেছি যে বেগম খালেদা দেখতে এভার কেয়ার হসপিটালে আসেন ডক্টর Zubaida Rahman. এদিকে বিএনপির চেয়ারপারসন রোগ মুক্তি কামনা সারা দেশে মসজিদে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া প্রার্থনা করা হয়েছে। গত তেইশে নভেম্বর ঢাকা evercarehospital-এ ভর্তি হন khaleda Zia. সাতাশে নভেম্বর থেকে অত্যন্ত সংকটপূর্ণ অবস্থায় তিনি এই হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলেও চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে অত্যন্ত নিখুঁতভাবে তার চিকিৎসা চলছে। হাসপাতালের সূত্র জানা যায়, গতকাল সন্ধ্যার পর খালেদা জিয়ার এন্ডোস্কোপি করা হয়। এরপরে তার আরেকটি মাইনর অপারেশন সম্পন্ন হয়। রাতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক সহ মেডিকেল বোর্ড বৈঠক করে করবে। সেখানে তাকে বিদেশ নেওয়ার বিষয়ে আলোচনা করবে। শুক্রবার সন্ধ্যায় মেডিকেল বোর্ডের সদস্য ও এভারকেয়ার হাসপাতালের I C C U in charge doctor Ziaul Haque বলেন, তার অবস্থা এখনো ক্রিটিক্যাল, ঝুঁকিপূর্ণ নন, উন্নত হয়েছে বলা যাবে না, সিসিইউতে আছেন। আমরা মেডিকেল বোর্ড বৈঠক করে শুক্রবার রাতে সিদ্ধান্ত নেব। কথা ছিল শুক্রবার সকালে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স চড়ে খালেদা জিয়া লন্ডন যাবেন। তাকে ভর্তি করা হবে অত্যাধুনিক লন্ডন ব্রিজ হাসপাতালে। অ্যাম্বুলেন্সের কারিগরি জটিলতায় সেটি সম্ভব হয়নি, পরে বিকল্প ব্যবস্থা করার কথা জানায় কাতার সরকার। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেটি যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু বাংলাদেশ আসতে পারেনি এবং সে থেকে কাতার সরকার জানিয়েছে যে অন্য বিকল্প একটি ব্যবস্থা বেগম খালেদা জিয়ার জন্য করবেন। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে জার্মান থেকে জার্মানি থেকে কিন্তু একটি এয়ার অ্যাম্বুলেন্স আজকে অর্থাৎ আজকে বিকাল নাগাদ বাংলাদেশে এসে ল্যান্ড করবেন এবং বলা যায় যে কালকে সকালে বা বিকাল নাগাদ বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার করছেন। এদিকে বেগম খালেদা Zia যে শারীরিক এখন যে পরিস্থিতি রয়েছে সেক্ষেত্রে ম্যাডাম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেক্ষেত্রে তাকে লং জার্নিতে করানো যাবে কিনা সেইতে কিন্তু যার যে চিকিৎসক দেশি বিদেশি যে চিকিৎসক বোর্ড রয়েছে তারা বিবেচনা করবেন এবং তারপরে কিন্তু তাকে আসলে লন্ডন নিয়ে যাওয়া হবে কিনা বা নিয়ে যেতে যাবে কিনা সেই কিন্তু তিনি জানাবেন। এদিকে আপনাকে একটু জানিয়ে রাখি যে চায়না তারপরে জার্মান থেকেও কিন্তু তার যে তার চিকিৎসার জন্য কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন এবং তার সার্বিক পরিস্থিতি কিন্তু তারা দেখছেন। মেডিকেল বোর্ডের আরেকজন চিকিৎসক জানান যে বৃহস্পতিবার রাতে খালেদা জিয়ার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হয়। বোর্ড দ্রুত বৈঠক করে নতুন সিদ্ধান্ত নেন। এখনো খালেদা জিয়ার বিদেশ যাত্রা নির্ভর করছে বোর্ডের সিদ্ধান্তের ওপর। চূড়ান্ত সিদ্ধান্তের পর এয়ার অ্যাম্বুলেন্সে আসবে ঢাকায়। সিদ্ধান্ত হলে আজ অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাতে পারে। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা হলেও খালেদা জিয়াকে তেরো ঘন্টা বিমানে রেখে লন্ডনে নেওয়া সম্ভব হবে কিনা তা পুরোপুরি নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। তিনি বলেন, সবচেয়ে ভালো লক্ষণ হলো খালেদা জিয়ার চেস্ট বুক পরিষ্কার হচ্ছে, নিউমোনিয়া আক্রান্ত হওয়ার যেখানে কফ জমে ছিল ছিল। এদিকে গতকাল দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, চিকিৎসকের করলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে। তাকে সুস্থ করে তুলতে চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করছেন। উল্লেখ করে তিনি বলেন, চিকিৎসকদের আশা আশা করছেন যে শনিবার কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছালে রোববার তাকে লন্ডন নিয়ে যাওয়া সম্ভব হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখনো বেশি উদ্বেগজনক পর্যায়ে রয়েছে রয়ে গিয়েছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনির জটিলতা কাটছে না। দেখা যাচ্ছে চিকিৎসা এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে। যে কয়েকদিন ধরে জটিলতা কমছে না। দেখা যাচ্ছে চিকিৎসার সময়গুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে ওঠানামা করছে। তবে চিকিৎসকরা এখনো এই তথ্যে আশাবাদী যে তারা খালেদা জিয়াকে যে চিকিৎসা দিচ্ছেন তিনি তা গ্রহণ করতে পারছেন, শুধু ওষুধ কাজ করছে। শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন বরাত বরাত দিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য বলেন, নতুন করে কিছু বলার মতো সিদ্ধান্ত হলে জানাবেন। তিনি মেডিকেল বোর্ডের দেশি বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে সিসিইউতে নিবিড়ভাবে সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছেন। khaleda Zia দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস, কিডনি জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি। লন্ডন ক্লিনিকে টানা সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর পঁচিশ জানুয়ারি ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনের ক্লিনিক বিশেষজ্ঞ চিকিৎসকের অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। যুক্তরাজ্যের উন্নত চিকিৎসা শেষে গত ছয় মে দেশে ফেরেন বিএনপি চেয়ারপারসন khaleda Zia. এদিকে গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসাধীন শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে ঢাকায় আসেন বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার Zubaida Rahman. গতকাল সকালে ঢাকায় আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে পৌঁছে সেখান থেকে শারীরিক এবার সরাসরি এভার কেয়ারে হাসপাতালে খালেদা জিয়ার শয্যার পাশাপাশি অবস্থান করেন, তার স্বাস্থ্যের খোঁজখবর নেন। পরে খালেদা জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ড ও ঢাকার অবস্থান করা বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ করেন Zubaida Rahman. আড়াই ঘন্টার বেশি সময় তিনি এভার কেয়ারের অবস্থান করার পর সেখান থেকে ধানমন্ডির পৈতৃক বাসভবনে পৌঁছান। এর আগে তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইটটি লন্ডন থেকে শুক্রবার সকালে দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটের দিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে পৌঁছান Zubaida Rahman. তার আগমনকে কেন্দ্র করে এভার কেয়ার হাসপাতালে নিরাপত্তা জোরদার করা হয়। Zubaida Rahman হাসপাতালে ইমার্জেন্সি লিফট দিয়ে khaleda Zia যেখানে চিকিৎসাধীন সেখানে যান। এই সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। আর গতকাল সকালে মধ্যে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা ছিল। কারিগরি ত্রুটির কারণে এই এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় পৌঁছায়নি। কাতারের আমিরও আমিরের দেওয়া অন্য আমির একটি এয়ার অ্যাম্বুলেন্স আজ দিনের যে কোনো সময় ঢাকায় আসার কথা রয়েছে। শুক্রবার সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বরাতের দলীয় মিডিয়া সেলের ফেসবুক পেজে জানানো হয়, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার আসছে না, সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছাতে পারে। বিএনপি মিডিয়া সেলের জানান যে কাতার রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সটিতে কারিগরি ত্রুটি থাকায় দেশটির আমির তার প্রতিশ্রুতি অনুযায়ী অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন, যা শনিবার বিকালে পাঁচটায় ঢাকায় অবতরণ করবে। এখন যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে সেটিও কাতার এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু জার্মানি কোম্পানির তৈরি। কাতার জার্মানি জার্মানি থেকে কোনো এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে পাঠাচ্ছে না। সুস্থতা কামনা সারা দেশ মসজিদে মসজিদে দোয়া। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা শুক্রবার সারা দেশে ধর্মীয় উপস্থানগুলোতে দোয়া ও প্রার্থনা করছে বিএনপির ধর্মাবলম্বীরা। এর আগে বৃহস্পতিবার এক দোয়া ও প্রার্থনা আয়োজনে অনুরোধ জানিয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সে পরিপ্রেক্ষিতে শুক্রবার দেশের সব মসজিদে বাদ জুমা বিশেষ দোয়া এবং সব মন্দিরে প্যাগোড গর্জায় প্রার্থনার আয়োজন করা হয়। নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন মসজিদে দোয়া প্রার্থনার দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নেতাকর্মীদের অংশ নেন। তারা খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করেন।
এদিকে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার আপডেট জানতে প্রতিদিনই হাসপাতাল সংলগ্ন এলাকায় ভিড় করছেন দলটির নেতাকর্মী। হাসপাতালের সামনে অবস্থান করতে দেখা গেছে, কেউ কেউ সেখানে দোয়া ও প্রার্থনা করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বেগম khaleda Zia এখন যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেটি কিছুটা উন্নতি হলে সেক্ষেত্রেই কিন্তু তাকে লন্ডনে
ক্যামেরায় চলে আসো।
লন্ডনে নেওয়া হবে এমনটাই কিন্তু জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু বেগম khaleda Zia একটি অতি ভাই
গুরুতর অসুস্থ হয়ে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু বিলম্বিত হতে পারে এমনটাই জানিয়েছেন। তার আগে বলে রাখি, গত তেইশে নভেম্বর থেকে বেগম khaleda Zia evercarehospital এ ভর্তি আছে এবং এখনো পর্যন্ত তার অবস্থা কিন্তু সংকটপূর্ণ আছে এবং তিনি সংকটের মধ্যেই আছে, যার কারণে তার অবস্থার এখন পর্যন্ত অপরিবর্তিত। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাইরে নেওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত তার জন্য যে চিকিৎসার জন্য যে লন্ডনে যাওয়ার যে প্রক্রিয়া সেটা
দর্শক আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে সরকার, যে ইতিমধ্যে সেটি তারপরে কিন্তু আমরা এখানে দেখেছি যে পুরো এভারকেয়ার হাসপাতালে কিন্তু কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এখানে বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনী, এসএফ এর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ বলা চলে যে পুরো এভারকেয়ার হসপিটালটি কিন্তু পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। অর্থাৎ আরেকটু যদি জানিয়ে রাখি যে বেগম khaleda Zia যে ওয়ার্ডে রয়েছেন সেই ওয়ার্ডের বাইরেও কিন্তু সাতজন বিসিএফ এর সদস্য এবং আরো কয়েকজন কর্মকর্তা সেখানে রয়েছেন এবং সার্বিক পরিস্থিতি কিন্তু সার্বক্ষণিক কিন্তু তাকে নিরাপত্তা দিচ্ছেন বেগম খালেদা জিয়াকে। দর্শক, আপনি জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া যে লন্ডন যাত্রা ছিল সেটি কিন্তু কিছুটা পিছিয়েছে, অর্থাৎ শুক্রবার ভোরে বা সকালে যাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে অর্থাৎ কাতারের যে দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সটি সেটির যান্ত্রিক ত্রুটির কারণে কিছু আসতে না পারাতে কিন্তু বেগম khaleda Zia লন্ডন যাত্রা কিছুটা পিছিয়েছে। দর্শক, আপনি জানিয়ে রাখি যে পিছিয়ে যাওয়াতে আজকে বিএনপি মিডিয়া সেল থেকে বলা হয়েছে যে আজকে অর্থাৎ আজকে এয়ার অ্যাম্বুলেন্স আছে কাতার কর্তৃপক্ষ থেকে একটি এয়ার অন্য দেশ থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ম্যানেজ করে দেওয়ার, যেমনটি আমরা জানতে পেরেছি যে জার্মান জার্মানি থেকে কিন্তু একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা রয়েছে, সেটি আজকে বিকালে অথবা যে কোনো সময় বাংলাদেশে এসে ল্যান্ড করতে পারেন এবং তার পরবর্তীতে কালকে রবিবার অর্থাৎ রবিবার বেগম খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি যদি কিছুটা উন্নত হয় সেক্ষেত্রে কিন্তু তাকে এই এখানকার যে মেডিকেল বোর্ড রয়েছে তারা অনুমতি দিবেন এবং তারপরে কিন্তু তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু কালকে বেগম খালেদা জিয়াকে দেখতে লন্ডন থেকে ডাক্তার Zubaida Rahman বাংলাদেশে এসেছেন এবং তিনি কিন্তু কালকে এয়ারপোর্ট থেকে নেমে তারপর কিন্তু তিনি সরাসরি এই এভার কেয়ারে আসেন বেগম খালেদা জিয়াকে দেখতে এবং তারপরে কিন্তু এখানকার যে মেডিকেল বোর্ড যারা রয়েছেন, বিদেশি দেশি বিদেশি যে মেডিকেল সংস্থা যে মেডিকেল বোর্ড রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করেন এবং তারপরে কিন্তু তিনি তার কিছুক্ষণ পর আমরা তিনটা নাগাদ দেখেছি যে তিনি evercarehospital থেকে বের হন এবং বের হয়ে তিনি তার পৈতৃক বাড়ি যেখানে ধানমন্ডি রয়েছেন সেখানে যান এবং তারপরে কিন্তু আমরা দেখছি যে রাতে কিন্তু তিনি আবার এই এভার কেয়ারে আসেন বেগম খালেদা জিয়াকে দেখতে। তো সব আপনি জানিয়ে রাখি যে ডাক্তার Zubaida Rahman তিনি কিন্তু একজন চিকিৎসক, তিনি বিশেষজ্ঞ একজন চিকিৎসক। তিনি কিন্তু লন্ডন থেকে তার শাশুড়ি অর্থাৎ বেগম খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি এবং চিকিৎসার সাথে কিন্তু চিকিৎসকদের সাথে তিনি কানেক্টেড ছিলেন এবং সেখানে সার্বিক পরিস্থিতি এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার দিক নির্দেশনা কিন্তু তিনি লন্ডন থেকে দিচ্ছিলেন এবং তারপরে একটি সিদ্ধান্ত কিন্তু এখনো আসেনি যে বেগম খালেদা জিয়াকে কি এখানে রাখা হবে না কখন, অর্থাৎ কালকে কয়টা নাগাদ তাকে লন্ডন নেওয়া যাবে এমনটা কিন্তু এখনো জানা যায়নি।
কিসে? আর কি করবে তোকে? পনেরো মিনিট হয়েছে, আর লাইভ দিবে না সারাদিন ভরা। এখনই যদি সব স্ক্রিপ্ট শেষ করে দাও।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।